হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকে আমি মিনি ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ের হাতে কি আছে, এটা ছোট্ট একটা গোপুসোনা আছে, যেটা আমার মেয়ে যখন 1.5 বছর বয়স, আমি আমার মেয়েকে নিয়ে গেছিলাম বৃন্দাবন ঘোরাতে। তো বৃন্দাবন থেকে আমি ছোট্ট গোপুসোনা নিয়ে এসেছিলাম। তো সবারই প্রথম আমার এই গোপুসোনাটাই আসে, তারপরে তো ওই ছোট্ট গোপুসোনা, তারপরে বড় গোপুসোনা এসছে। তো ছোট্ট গোপুসোনার অঙ্গরাগ পুরোপুরিভাবে উঠে গেছে, তো একদমই ছোটো, তোমরা কেউ বুঝতে পারবে না ওটা হাতে আছে। তো যাই হোক, আমার গোপুসোনার অঙ্গরাগ করবে আজকে আমার মেয়ে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ আজকে গোপুসোনা সকালবেলা ঘুমের থেকে উঠেই অঙ্গরাগ শুরু হয়ে গেছে। এখনও শুরু হয়নি, তবে শুরু করবে। আমি দোলনা থেকে ও গোপুসোনাকে খুলে নিয়েছে, কারণ ওটা সেট ছিল দোলনার সঙ্গে, পুরো সেট ছিল এটা। তো দোলনা থেকে খুলে নিয়ে নিয়েছে। এখন রং টং সব কিছু রেডি করে গোপুসোনার অঙ্গরাগ স্টার্ট হয়ে গেছে। আর আমি ভাবতেও পারিনি যে আমার মেয়ে গোপুসোনার রংটা মানে ছোটো গোপুসোনাকে আবার নতুন করে নতুন সাজে গড়ে তুলবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, আর কমেন্টে কিন্তু হরে কৃষ্ণ বলে যেও, মানে লিখে যেও। তো ভিডিওটা দেখতে থাকো। ভেবেছিলাম এটা শর্ট ভিডিও বানাবো, তো না, শর্ট ভিডিও আর বানালাম না, এটা মোটামুটি ছোট্ট একটা মিনি ব্লগ বানিয়ে দিলাম। তো বেশ কিছুদিন হয় তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, তো সেই কারণে আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকেই আমি ভিডিওটা শেয়ার করছি, কারণ যেহেতু আমি এই কদিন বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে গেছিলাম। বাড়িতে আমার মেয়ে অনেক ভিডিও বানিয়ে রেখেছে, সেগুলো এডিট করতে হবে আর ভিডিওগুলো ছাড়তেও হবে। তো যাই হোক, আজকে মনে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। আর আমার চ্যানেলে আমার গোপুসোনার ভিডিও অনেক অনেক দেওয়া আছে, তো তোমরা যারা নতুন আছো সবাই কিন্তু আমার চ্যানেলে এসে একটু ভিডিওগুলো দেখে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার বড় গোপুসোনা, ছোটো গোপুসোনার একটাও নেই, তো এটা আজকে আমি ফার্স্ট ছাড়লাম, সেটা ইচ্ছা ছিল না ছাড়ার। তো আজকে একটু মনটা ভালো ছিল দেখে, শরীরটা ভালো ছিল দেখে ঘুমের থেকে উঠেই ছোটো ভিডিওটা বানিয়েছি। আর যেহেতু এখন স্কুল ছুটি আছে, পুজোর জন্য স্কুল ছুটি আছে, এখন সকালকার গোপুরের ভোগটা লাগায় আমার মেয়ে। আর দুপুরবেলা কোনো কোনো দিন আমি দিই না, ওই দিয়ে দেয়, আর বেশিরভাগ গোপুর কাজ ওই করে এখন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
ছোট্ট গোপুসোনার অঙ্গরাগ প্রায় হয়ে গেছে। এবারটা দেখতে পাচ্ছ সাইডে রঙের ডিবার পাশে একটা দোলনা দেওয়া আছে, ওটা ওরই দোলনা। তো ওইখানেই একসঙ্গেই অ্যাডজাস্ট করা ছিল ওইটা। এবারটা গোপুসোনার অঙ্গরাগ হয়ে গেছে, এবারটা হবে দোলনাটাকে রং করবে, কারণ দোলনাটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছিলো। তো আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে ওটাকে আগে পরিষ্কার করেছে, কেন ঘুমের থেকে ফার্স্ট সকালে ওর ওইটাই কাজ ছিল। এবারটা দোলনাটাকে কালার করবে। তো লাস্টে দেখলাম কালার করবে, সুন্দর লাগছে, যেহেতু ভয়েসটা পরে দেওয়া ছিল। এই যে গোপুসোনার অঙ্গরাগ দেখো, তোমরা অতটা বুঝতে পারবে না, তো যেটুকুনি বুঝতে পারছো মানে মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। তো যাই হোক, এবারটা গোপুসোনার দোলনাটাকে সুন্দরভাবে কালার করবে। বৃন্দাবনে এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়, ছোট ছোট জিনিস, বেশ দেখলেই কিনতে ইচ্ছা করে। আর তখন ও খুব বায়না করেছিল, কারণ তখন বেশি বয়স ছিল না, 1.5 বছরই বয়স ছিল। তো ও খুব বায়না করেছিল দেখে ওকে আমি কিনে দিয়েছিলাম।
আর দোলাটা রং করার পরও খুব সুন্দর কালার ফিরে এসেছে। তো ওকে আমি বলেছিলাম যে এটা গোল্ডেন কালার করতে, তো ওর হাতে গোল্ডেন কালার ছিল না কাছে, তো ওই কারণে কাছে যে রংটা ছিল সেটা দিয়ে কালার করে দিয়েছে। তো দেখলাম কালার করার পরেও বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর লাগছে।
তো এর আগেও বড় গপুর জন্য আমি অঙ্গরাগ তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এটা ছোট্ট গোপুর হচ্ছে, মানে ছোট্ট বলতে একদমই ছোট্ট গোপুর। তো যাই হোক, ভালো লাগলে পরে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।